আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের বার্ষিক মূল্যায়ন নির্দেশিকা প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে আলোচনা করব নবম শ্রেণীর বিজ্ঞান বইয়ের বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং মানবন্টন নিয়ে, ঠিক আছে? এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে, তোমরা হচ্ছে নির্দেশনাগুলো এখান থেকে দেখে নিবে। তো প্রথমে আমরা 2024 সালের নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার বিজ্ঞান সিলেবাসটা দেখে নিব। দুইটা বই রয়েছে তোমাদের, অনুশীলনী বইয়ের অভিজ্ঞতা নামগুলো এখানে আছে, আর এখানে হচ্ছে অনুসন্ধানী পাঠ থেকে কী কী পড়তে হবে সেই বিষয়টা। খেলার মাঠে বিজ্ঞান এই অধ্যায়ের জন্য পড়তে হবে অনুসন্ধানী বই থেকে অধ্যায় 1 বল, চাপ ও শক্তি, কোন কোন অংশ পড়তে হবে সেটা এখানে বলে দেওয়া আছে। অনুশীলন বইয়ের দ্বিতীয় অধ্যায় বায়ু দূষণ, এর জন্য অনুসন্ধানী বই থেকে অধ্যায় 4, অধ্যায় 5, অধ্যায় 6, অধ্যায় 7-এর এই অংশগুলো পড়তে হবে। তারপর অনুশীলন বইয়ের তৃতীয় অধ্যায় আমার বংশলতিকা, এজন্য অনুসন্ধানী বই থেকে অধ্যায় 8-এর জিনগত বংশগতিবিদ্যার এই অংশটা আর অধ্যায় 9 জৈব অণুর এই অংশটা পড়তে হবে। তারপর কত রকম বাড়িঘর এই অধ্যায়ের জন্য অধ্যায় 14-র পরিবেশ ও ভূমিরূপ এবং অধ্যায় 2-এর তাপমাত্রা ও তাপ এই অংশটা অনুসন্ধানী বই থেকে পড়তে হবে, ঠিক আছে? এই হচ্ছে তোমাদের সিলেবাস। তো এখন দেখো এখানে যে মূল্যায়ন কাঠামো আছে, 30% থাকবে তোমাদের ধারাবাহিক মূল্যায়ন আর 70% হবে সামষ্টিক মূল্যায়ন। এই 30% ধারাবাহিক মূল্যায়নের জন্য যে অংশগুলো থাকবে, শ্রেণী কাজ বা বইয়ের কাজ থাকবে, এখানে থাকবে 10 নম্বর, বাড়ির কাজ বা অ্যাসাইনমেন্ট বা প্রজেক্টে থাকবে আরও 10 নম্বর এবং ব্যবহারিক কাজে থাকবে হচ্ছে আরও 10 নম্বর। এই মোট 30 নম্বর হচ্ছে তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন বা ধারাবাহিক মূল্যায়ন হবে। এই 30 নম্বর তো গেল। এবার 70% যেটা আছে সামষ্টিক মূল্যায়ন, সেই 70%-এর জন্য তোমাদের হচ্ছে এখানে 100 নম্বর একটা পরীক্ষা হবে, এটাকে 70-এ কনভার্ট করা হবে। 100-তে তুমি 70 পেলে 70 হবে কত, 49, এভাবে করে। তো এই লিখিত পরীক্ষা যেটা হবে সেটার মানবন্টন দেবে এখন আমরা। নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে বহু নির্বাচনী প্রশ্ন 15টা, এক করে 15 নম্বর, আর এক কথায় উত্তর 10টা, এক করে 10 নম্বর, এই হচ্ছে মোট 25। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 10টা, 2 করে 20 নাম্বার। রচনামূলক প্রশ্ন থাকবে দৃশ্যপটবিহীন 5টা, অ্যান্সার করতে হবে 3টা, 5 করে 15 নাম্বার। আর রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর থাকবে 7টা, এখান থেকে অ্যান্সার করতে হবে 5টা, প্রতিটা আবার 2টা করে অংশ থাকতে পারে। তাহলে 5টা প্রশ্ন কত, 8 করে যদি হয় 40 নাম্বার। এই হচ্ছে মোট 100 নাম্বারের পরীক্ষা, আর সময় হচ্ছে কত, 3 ঘন্টা। এখন এই সামষ্টিক মূল্যায়নে 100 নম্বরের মধ্যে পরীক্ষা নিয়ে প্রাপ্ত নম্বরকে 70-এর মধ্যে প্রাপ্ত নম্বরে কিন্তু রূপান্তর করতে হবে, ঠিক আছে? তোমাদের জন্য এখানে একটা নমুনা প্রশ্নপত্র দেওয়া আছে পুরো 100 নম্বরের বিজ্ঞান প্রশ্নটা কীভাবে হতে পারে। তো আমরা হচ্ছে এটা নিয়ে পরবর্তী ক্লাসে আলোচনা করব। এটা কিন্তু বোর্ড থেকে দেওয়া হয়েছে এবং বলা হচ্ছে কি তোমাদের শিক্ষকরা কিন্তু এই প্রশ্নটা আলোকে তোমাদের পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন, তবে হুবহু কিন্তু এই প্রশ্নটা ব্যবহার করা যাবে না, ঠিক আছে? তো শিক্ষার্থীরা এটা নিয়ে হচ্ছে আমরা পরের ক্লাসে ডিটেলসে আলোচনা করব। আজকের ভিডিওতে আমরা দেখলাম নবম শ্রেণীর বিজ্ঞান বইয়ের বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং মানবন্টন কীভাবে হবে সেই বিষয়ে আলোচনা। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আমরা পরবর্তী ভিডিওগুলোতে তোমাদের নবম শ্রেণীর বাকি যে বইগুলো রয়েছে সেই বইগুলোর উপর হচ্ছে এরকম সিলেবাস এবং মানবন্টন নিয়ে আলোচনা করব। তো সেই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।